পশ্চিমবঙ্গ ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে ক্যাজুয়াল ডেইলি এবং কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের জন্য একটি অর্থনৈতিক বেনিফিট ঘোষণা করা হয়েছে এই অর্থনৈতিক বেনিফিটটি হলো ডিফারেন্ট ক্যাটাগরিজ অফ ক্যাজুয়াল ডেইলি রেটেড কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স कवर्ड अंडार नारेटेड एत फाइनेस डिपार्टमेंट एंड द आई टी पार्सनल ब्रॉड अंडार नम्बर एतो गवर्नमेंट डेटेड एत डिपार्टमेंट एलों उर्टेन आदर कैटेगोरिस कंटेक्चुअल एमप्लयी लाइक पैरा पैराटीचार এস এস কে টিচার আশা ওয়ার্কার্স অনারি হেলথ ওয়ার্কার্স অঙ্গনারী ওয়ার্কার্স অঙ্গনারি হেল্পার সিভিক ভলেন্টিয়ার্স ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার্স হোম গার্ড ভলেন্টিয়ার্স অক্সিলারি ফায়ার অপারেটার্স ইটসেট্রা উইথ স্পেসিফিক অ্যাপ্রুভাল দ্য ফাইন্যান্স ডিপার্টমেন্ট হ্যাভ বিন অ্যালউড ওয়ান টাইম টার্মিনাল বেফিট অন অ্যাটেনিং দ্য এজ অফ সিক্সটি সিক্সটি ফাইভ অফ সচ বেফিট হ্যাজ টাইম টু টাইম থ্রো ডিফারেন্ট অর্ডার অফ ফাইন্যান্স ডিপার্টমেন্ট অর্থাৎ ক্যাজুয়াল ডে এবং কন্ট্রাকচুয়াল যে সমস্ত ওয়ার্কাররা আছে তাদের জন্য একটি বিশেষ বিজ্ঞপ্তি অর্থাৎ এর মধ্যে প্যারা টিচার এস এমএসকে টিচার আশা ওয়ার্কার্স অনারি হেলথ ওয়ার্কার্স অঙ্গনারি ওয়ার্কার্স অঙ্গনারি হেল্পার সিভিক ভলেন্টিয়ার সিভিক পুলিশ ভলেন্টিয়ার হোম গার্ড ভলেন্টিয়ার্স অক্সিলারি ফায়ার অপারেটার্স এরা সবাই একটা যে ওয়ান টাইম টার্মিনাল বেনিফিটস রিটায়ারমেন্টের সময় কারো ক্ষেত্রে ষাট বছর কারো ক্ষেত্রে পঁয়ষট্টি বছর রিটায়ারমেন্টের সময় যে ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট সেটা বাড়ানো হয়েছে এখানে দেখুন তিন নম্বর পয়েন্টে রয়েছে যেটা রয়েছে যে এই যে ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট যেটা কারো ক্ষেত্রে দু লাখ কারো ক্ষেত্রে তিন লাখ ছিল সেটা পাঁচ লাখ করা হয়েছে এইখানে তিন নম্বর পয়েন্টে দেখুন লেখা আছে নাও আফটার কেয়ারফুলি কনসিডারেশান অফ দ্য মেটার দ্য আন্ডারসাইন ইজ ডাইরেক্টেড টু সেই দ্যাট দ্য গভর্নর হ্যাজ বিন প্লেসড টু ডিসাইড দ্যাট উইথ এফেক্ট ফ্রম ফার্স্ট এপ্রিল ফার্স্ট এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দ্য অ্যামাউন্ট টাইম টার্মিনাল বেনিফিট ফ্রম দা কন্টেকচুয়াল পারসন স্টার্টেড ইন প্যারা ওয়ান অ্যাভো অন অ্যাটেনিং দা এইজ অফ সিক্সটি সিক্সটি ফাইভ ইয়ার্স উইল বি এ হ্যান্ডস অফ টু রুপিস ফাইভ লাখস ফ্রম টু লাখস থ্রি ল্যাক্স অন একস্টিং ট্রাম অ্যান্ড কন্ডিশানস অর্থাৎ এই যে দু লাখ বা তিন লাখ থেকে পাঁচ লাখ যে ওয়ান টাইম বেনিফিট ফাইন্যান্সিয়াল বেনিফিটটা দেওয়া হচ্ছে কারো ক্ষেত্রে ষাট বছর কারো ক্ষেত্রে পঁয়ষট্টি বছর রিটায়ারমেন্টের সময় সেটি এফেক্ট হবে এক চার দু হাজার চব্বিশ তারিখ থেকে ভিডিওটিকে লাইক শেয়ার এবং কমেন্ট করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ